বাংলাদেশ একটি রাজনৈতিক দল শহীদদের কারখানা খুলছে এবং জান্নাতে যাওয়ার জন্য তারা ঠিকাদারি নিচ্ছে। বিষয়টা হলো যে ঢাকা মহানগর দক্ষিণের জামাত ইসলামের আয়োজনে গতকাল একটা মেডিকেল ক্যাম্পের আয়োজনে সেখানে দক্ষিণের মহানগরের নায়েবে আমির ডাক্তার হেলাল সাহেব তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন গ্রহণ নির্বাচন অংশগ্রহণ করবে না। পিআর পদ্ধতি দাবি আদায় করতে গিয়ে প্রয়োজনে তারা শহীদ হবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে আমার যে পিআর পদ্ধতি কোনো ইসলামী শাসন কায়েমের কোনো ইস্যু, যে পিআর পদ্ধতি কোনো শরিয়ার কোনো আইন, যে যে আইনের ভিত্তিতে যদি কাউকে জীবন দিতে হয় সেটা কি শহীদি মৃত্যু হবে? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি যে দিনের জন্য ইসলামের জন্য যারা জীবন দেয় তারা শহীদ হয়। ব্যক্তির স্বার্থে যদি কেউ জীবন দেয় সেই জীবন সেই মৃত্যু কি আসলে শহীদি মৃত্যু হয়? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, বিষয়টা দেখেন ক্লিয়ার হন যে এই পিআর পদ্ধতি দাবি আদায় করতে গিয়ে তারা যদি মৃত্যুবরণ করতে হয় শহীদি মৃত্যুবরণ করবে তারা। দেখেন কি রকম জামাতের চরিত্রটা দেখেন, একাত্তর সালে তাদের যে চরিত্রটা ছিল সেই চরিত্র নিয়ে বিভিন্ন রকমের মত পার্থক্য আছে। আমরা জানি যে স্বাধীনতা বিরোধী শক্তি ছিল জামাত ইসলাম, ধরে নিলাম সেখানে তর্ক বিতর্ক আছে, বিভিন্ন মতামত আছে। পরবর্তীতে তাদেরকে যখন স্বাধীনতার পরবর্তী সময়ে জামাতকে নিষিদ্ধ করা হয়, তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত হয়। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে আবার রাজনীতি করার পুনরায় সুযোগ করে দেন এই জামাত। তখন থেকে তারা আবার বুক ফুলে আবার রাজনীতিতে নামে, সেখান থেকে তাদের সাংগঠনিক কার্যক্রম শুরু করে তখন থেকে। তখন এরশাদ সরকার আবার পরবর্তী সময় ক্ষমতায় আসে। এরশাদ সরকারের বিপক্ষে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত তথা আরো অন্যান্য ছোট ছোট দলগুলো তারা আন্দোলন নামে নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু সেখানে নির্বাচন একটা পাতানো নির্বাচন, ছিয়াশি সালে যখন একটা এরশাদ সরকার একটা পাতানো নির্বাচন পাতে, সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া নির্বাচনে যাইতে সে নারাজ করে যে না, আমি এই নির্বাচনে অংশগ্রহণ করবো না, কেননা এটা একটা পাতানো নির্বাচন। কিন্তু সেখানে শেখ হাসিনা এবং তার সাথে এই জামাত ইসলাম তারা নির্বাচনে অংশগ্রহণ করে, তাদেরকে একটা টোপ দেওয়া হয়। যখন সে টোপ গ্রহণ করতে গিয়ে দেখে যে আসলে সেখানে টোপের মধ্যে কিছু ছিল না, জাস্ট ফাঁকা একটা জায়গা ছিল। ধোকা খায়া বোকা সেজে এসে আবার এই বিএনপির সাথে তারা যোগদান করে আবার আন্দোলন চাঙ্গা করে নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই এরশাদ সরকারকে হটায়। তখন আবার এই জামায়াত বিএনপির সাথে একত্রিত হইয়া তারা সরকার গঠন করে। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপির সাথে তারা থাকে বা বিএনপির মনোভাব নিয়ে তারা থাকে। ছিয়ানব্বইতে আবার গিয়ে তাদের কি হয়, আবার এই আপনার সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন, তারা আবার আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ যে সংগঠনের সাথে তারা একত্রিত হয়। ঠিক আছে, কেয়ারটেকার গভর্নমেন্ট তারা চায়। কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য তারা এই আওয়ামী লীগ যখন এই দলটা যখন বিএনপির বিপক্ষে রাজপথে আন্দোলন শুরু করে দেয়, জামাত ইসলাম তাদের সাথে সংগঠনে গিয়ে আবার সংযুক্ত হয়। ছিয়ানব্বই সালে নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। ক্ষমতা আসার পরে এই আওয়ামী লীগ জামাতকে কি দেয়? সিদ্ধ আলু দেয়। সিদ্ধ আলু খেতে থাকে তারা ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। সিদ্ধ আলু খেতে খেতে যখন আলু ফুরিয়ে যায় তখন আবার এসে আবার বিএনপিতে যোগদান করে। বিএনপি আবার দুই হাজার এক সালে যখন ক্ষমতা যায় এই জামাতকে সাথে নিয়ে, তখন এই জামাতকে বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়া সরাসরি দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। জামাতের আমির তৎকালীন আমির তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় এবং সেক্রেটারি জেনারেল যিনি ছিলেন, ওনাকে দেওয়া হয় সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব এবং আরো কয়েকজনকে প্রতিমন্ত্রীর দায়িত্ব হয়। এবং দলীয়ভাবে একটা সরকার দলের যখন একটা দল থাকে, সেই দলের ভূমিকাটা কিন্তু অন্যরকম থাকে। আপনারা কিন্তু কখনো দেখেছেন দুই হাজার এক সাল থেকে ছয় সালের মধ্যে এই জামায়াত ইসলামের পক্ষে কোনো আইন পাশ করছে? চোখে পড়ার মতো এমন কোন ইসলামের জন্য এমন কোন কাজ করছে যেটা চোখে পড়ার মতো, যেটা ইসলামের জন্য কাজ করছে? সারা বাংলাদেশে অসংখ্য সিনেমা হল ছিল, একটা হল রুমও কি তারা বন্ধ করতে পারছে এই জামায়াত ইসলাম? করতে পারছে? দেখেন ইসলামের পক্ষে তারা কোন এক কাজটা করছে, তারা কোন আইনটা জারি করতে পারছে, কোন বৈধ আইনটা তারা করতে পারছে? করছে নিজেদের আখের গোছান গোছাইছে, দলটাকে সুসংগঠিত করছে, দলের অর্থনৈতিক চাঙ্গা করছে, এটাই তাদের কাজ ছিল। পরবর্তীতে ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন এসে সবগুলো দল পেদানি মেদানি দিয়া হাসিনা সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে গেল, তারপরে থেকে জামাতের উপরে কিয়ামত শুরু হয়ে গেল, জান্নাতে যাওয়া শুরু হয়ে গেল তাদের, ঠিক আছে, জান্নাতে যাইতে শুরু করলো। দীর্ঘ ষোলো সতেরো বছর এই জামাত তাদের হাতে নিষিদ্ধ একটি দল ছিল। তখন এই বিএনপির ছত্র ছায়া থেকে, বিএনপির ব্যানারে থেকে তাদের রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডগুলো পরিচালনা করত ছদ্মবেশে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে, ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা সরকার যখন পতন ঘটলো, তখন পর্যন্ত এই জামাতের সাথে কিন্তু বিএনপির সাথে কিন্তু জামাত একত্রিত হয়ে আন্দোলন করছে। পাঁচই আগস্টের পরে যখন হাসিনা সরকার পতন ঘটলো, হাসিনা সরকার পতন ঘটার পরে তখন এই জামাত ইসলাম তাদের রূপ চেহারা সবকিছু চেঞ্জ করে ফেললো। তারা কি করলো, বিএনপিকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য বিএনপির নামে বিভিন্ন রকমের বাজে মন্তব্য, বাজে বক্তব্য দিতে থাকে জনগণের কাছে, যারা বিএনপিকে চাঁদাবাজ দল হিসেবে, স্বৈরাচারী একটা দল হিসেবে আওয়ামী লীগের সাথে মিলিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন রকমের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো চলছে। এবং তারা বিভিন্ন গেমও খেলেছে, যে এনসিপি কে দিয়ে তারা বিএনপির বিপক্ষে খেপিয়ে দিয়েছে এবং অন্যান্য যে যারা ইসলামী দলগুলো সেগুলোর সাথে বিভিন্ন রকমের লিঙ্ক করে তাদের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে গিয়ে বিএনপিকে পরাজিত করবে, এরকম একটা সিস্টেম তৈরি হয়েছে। কিন্তু যখন এটা কোনো কুল কিনারা না পাচ্ছে, তখন তারা একটা নতুন আবার একটা ইস্যু নিয়ে আসছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতি, যেটা বিশ্বের অন্য উন্নত রাষ্ট্র রাষ্ট্রের পিআর পদ্ধতির নির্বাচন এখনো হয় না। কিন্তু বাংলাদেশের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতি সম্পর্কে তাদের অবগত নয়, অথচ তারা দাবি করে আসতেছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। পিআর পদ্ধতি দাবি আদায় করতে গিয়ে সরকারের সাথে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আন্দোলন নামবে, মাঠে নামবে, প্রয়োজনে তারা জীবন দিবে এবং সেখানে নাকি শহীদ হবে। এই শহীদ তাদেরকে শহীদের সার্টিফিকেট আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিছে যে পিআর পদ্ধতি দাবি আদায় করতে গিয়ে যদি তারা মৃত্যুবরণ করে সেখানে তারা শহীদ। চিন্তা করে দেখেন শহীদ। এর মধ্যে আবার জামাত ইসলামের আমির উনি ডাক্তার শফিকুর রহমান, উনি একটা রাজনৈতিক বক্তব্যের মধ্যে তুলে ধরছেন যে আমাদের সাথে ভোট দেন, আমাদেরকে ভোট দেন, আমাদের দলকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের সাথে আমরা আমাদের সাথে নিয়ে আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবো, ঠিক আছে। তাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন যে এই যে তারা তাদেরকে ভোট দিলে সবাইকে নিয়ে তারা জান্নাতে নিয়ে যাবো, তারা জান্নাতের সার্টিফিকেট বেচতেছে। এই হচ্ছে জামাতের চরিত্র, জামাতের রাজনৈতিক দল।
তোমরা এমন একটা দল যে গণতান্ত্রিক প্রক্রিয়া তোমরা দল করো, তোমরা তো ইসলামী কায়েম, ইসলামী কায়েম শাসন কায়েম করার যে সমস্ত থিওরি বা যে সমস্ত ইসলামী আইনগুলো আছে সেগুলো তো তোমরা ফলো করো না ভাই। অন্যান্য ইসলামী সংগঠনের সাথে তোমাদের সে দ্বন্দ্ব কি নিয়ে? তোমাদের যে রাজনৈতিক যে গঠনতন্ত্র, এটা তো ইসলামপন্থী না, ঠিক আছে, এটা গণতান্ত্রিক পন্থী, ঠিক আছে, গণতন্ত্র নিয়মে তোমরা দল পরিচালনা করো। তো তোমরা কিভাবে তোমরা ইসলামিক শাসন কায়েম যায় শাসন কায়েম করবা তোমরা, ঠিক আছে? তারা শহীদ হয়ে যাইতেছে, কেউ জান্নাতের সার্টিফিকেট বিক্রি করতেছে, এই হচ্ছে জামাতের অবস্থা। তো বর্তমানে তাদের যে রাজনৈতিক বক্তব্যগুলো আছে দেখেন, পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন, তারা নির্বাচনের বিপক্ষে। একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হতে হবে দেশের ভবিষ্যৎ ভালোর জন্য, ভবিষ্যৎ মঙ্গলের জন্য। যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন এটা জনগণ চাচ্ছে, সতেরো বছর অপেক্ষা করতেছে, দেশের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবে, ভোট দিবে, এটা তাদের প্রতীক্ষা, অপেক্ষা, এটা উৎসাহ নিয়ে তাদের ভিতরে কাজ করতেছে। সেই নির্বাচনকে বানচাল করার জন্য তারা সরকারের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিতেছে পিআর পদ্ধতি। যে পিআর পদ্ধতি সম্পর্কে জনগণের কোনো ধারণাই নাই, অথচ সেই পিআর পদ্ধতি নিয়ে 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 তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। ভাই, যখন যে পাল্লা ভারী দেখে তখন সেই পাল্লায় গিয়ে এই জামাত ইসলাম তারা সেখানে অবস্থান করে। যদিও আমার কথাগুলো শুনে জামাত ইসলামের ভাইয়েরা কিন্তু মন খারাপ করতে পারে না, আসলে মন খারাপ করার কিছু না, আপনারা নিজেদের ব্যাপারটা নিজেরা গবেষণা করে দেখেন যে আপনারা কি করতেছেন বর্তমানে। আপনারা যদি সুসংগঠিত একটা রাজনৈতিক দল, এটা সবাই জানে, আপনাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড এটা সুসংগঠিত ভাবে হয়, ঠিক আছে, খুব সুন্দর একটা রাজনৈতিক পরিচালনা আপনারা করেন, এটা ঠিক আছে। এদেশের জনগণ যদি আপনাদেরকে সত্তর ভাগ বলেন, আপনারা বক্তব্যের মধ্যে বলেন যে সত্তর ভাগ জনগণ আপনাদেরকে নির্বাচিত করতেছেন, ভালো কথা, তাহলে পিআর পদ্ধতি লাগবে কেন? আর সরাসরি নির্বাচন পদ্ধতিতে গেলে আপনাদের সমস্যা কি? জনগণ যেহেতু আপনাদেরকে সত্তর ভাগ জনগণ আপনাদেরকে যেহেতু চাচ্ছে, সেহেতু সত্তর ভাগ জনগণ আপনাদেরকে ভোট দিলে আপনারা সরাসরি নির্বাচিত হবেন, আপনাদের কোনো জোটবদ্ধ হওয়ার দরকার নেই, আপনারা বিএনপির সাথেও যাওয়ার দরকার নেই, কারোর সাথে আপনাদের যাওয়ার দরকার নেই, এককভাবে নির্বাচন করলে আপনারা ক্ষমতায় আসতেছেন, এটাই তো স্বাভাবিক, কারণ আপনাদের বক্তব্য সেটাই ফুটে আসতেছে। তাহলে আপনাদের ভয় কিসের? পিআর পদ্ধতিতে দিতে হবে কেন? আবার সরাসরি পদ্ধতিতে আপনাদের না গেলে সমস্যা কোথায়? তো আপনাদের ভিতরে যদি এত আতঙ্ক থাকে তাহলে আপনারা আপনারা তাহলে পিআর পদ্ধতি নিয়ে সামনে নিয়ে এসে নির্বাচন বানচাল করার অপচেষ্টা করতেছেন কেন? দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন কেন? আপনাদের যদি জনপ্রিয়তা এতটাই বেড়ে যায়, আপনারা যদি এতটাই কনফিডেন্টলি বলতে পারেন, আপনাদের ভিতরে এত কনফিডেন্স বেড়ে থাকে যে আপনারা সত্তর পার্সেন্ট মানুষ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, তাহলে আপনাদের তো নির্বাচনে বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আপনারা তো এককভাবে নির্বাচনে যাবেন, এটা স্বাভাবিক। তো পিআর পদ্ধতিতে আসলে সেখানে মরতে হবে, সেখানে শহীদ হইতে হবে, জান্নাতে নিয়ে যাবেন, টিকিট বিক্রি করতেছেন, এই সমস্ত বাদ দিয়া গণতান্ত্রিক প্রক্রিয়া যে সুন্দর আপনার রাজনৈতিক প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়া আপনারা রাজনীতি পরিচালনা করেন, দেশের জনগণ আপনাদেরকে ভালোবাসলে অবশ্যই ভোট দিবে, আপনাদেরকে নির্বাচিত করবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক আছে। এর বিপক্ষে গেলে হয়তো বা আপনাদের রাজনৈতিকভাবে আপনারা কিন্তু বাধাগ্রস্ত হবেন, কারণ দেশের জনগণ দেখবেন যে ভালোর ভালো, আবার মন্দ হইলে আবার কিন্তু উল্টো, পুরোটাই উল্টো। দেখেছেন সেটা জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে ছাত্র জনতার সাথে কিভাবে জনতা একত্রিত হইয়া গত স্বৈরাচারী শাসকের ষোলোটা সতেরো বছরের শাসনের অবসান ঘটিয়ে তাদেরকে কিভাবে বিতাড়িত করছে এই দেশের জনগণ। আবার নির্বাচন বানচাল করতে গিয়ে সেই প্রতিহিংসার মুখে আপনারা পড়তে যায়েন না। তো আমি মনে করি যে গঠনতন্ত্র অনুযায়ী রাজনৈতিক যে প্রক্রিয়াধীন, যে গণতন্ত্রের যে প্রক্রিয়াধীন আছে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে যদি আপনারা সরকার গঠন করতে পারেন, welcome. দেশে আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা দেশের রাজনৈতিক অঙ্গনে আপনাদের একটা ভূমিকা আছে, আপনারা সুন্দরভাবে একটা দেশ পরিচালনা করবেন, সেটা সবাই চাচ্ছে। তো সবাই যেহেতু চাচ্ছে, তাহলে সেখানে কোনো আপত্তি না থাকে আমার মনে হয় যে বেটার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।